দর্শকবৃন্দ, আজকে আমরা গড়েতে বানাবো একদম মুচমুচে পাপড়ির মতো কচুরি রেসিপি, আলু পেঁয়াজের কচুরি রেসিপি। এই যে দেখেন কি সুন্দর কচুরি হয়েছে। তার সাথে বানাবো তেঁতুলের চাটনি। এই যে দেখেন কচুরিটি আর এই যে চাটনি। তার জন্য আমাদেরকে লাগবে, প্রথমে আমরা চাটনি বানাবো। চাটনির জন্য আমি তেঁতুল নিয়েছি এক কাপ। এটিকে ভালোভাবে সিদ্ধ করে জল বের করে নেব। আপনাদের হাতে সময় থাকলে আপনারা আগেই জলটি বের করতে পারেন। এইভাবে আমাদের সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি চালনির সাহায্যে বার করব এই জলটি। এই যে দেখেন, এইভাবে হাতের সাহায্যে প্রথমে এটির বীজ আলাদা করে নেব। আপনারা বীজ আলাদা করার পর এটি গ্রাইন্ডিংও করতে পারবে, কিন্তু আমি একটি চালনির সাহায্যে করব। এই যে চালনির উপরে দিলাম। এখন এটিকে চামচের সাহায্যে এটিকে এভাবে নাড়ব। দেখবেন কি সুন্দরভাবে নিচে পড়ে যাবে আর উপরে অতিরিক্ত অংশটি থেকে যাবে। এই যে দেখেন নেওয়া হয়ে গেছে। এদিকে আমি প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে অল্প ঘি দিলাম। ঘির মধ্যে দিলাম অল্প শস্য, কালা শস্য, তারপর দিলাম গোটা জিরা, এরপরে হিং দিলাম ও তার সাথে অল্প আজওয়াইন দিলাম। দিয়ে এটি ফুটার পর এই তেঁতুল দিলাম আর তেঁতুলের সাথে অল্প জল দিলাম। তার সাথে দেব এক কাপ গুড়, যেহেতু এক কাপ আমি তেঁতুল নিয়েছি। দিয়ে ভালোভাবে এটিকে গলার জন্য রেখে দেব গুড়টিকে। ভালোভাবে গুড়টি গলতে গলতে হবে। এখন আমি কর্নফ্লাওয়ার নিলাম এক চামচ, তার সাথে জল মিশিয়ে দিলাম। আপনারা এরারুটও নিতে পারেন। নিয়ে এইভাবে একটু জল দিয়ে গুলে এটির মধ্যে দিলাম, যাতে এটি একটু গাঢ়া হয়, এই কারণে দিলাম। একদম বাজারের মতো হবে। একদম সামান্য মশলা দিয়ে আমরা বানাবো আজকে, যেটি আপনারা ঘরে নিশ্চয়ই ট্রাই করে দেখবেন। আপনারা ঘরেতে ইজিলি বানাতে পারবেন এই রেসিপিটি। এই যে এখন আমাদের জলটি গরম হয়ে গেছে। এখন দিলাম কাশ্মীরি লঙ্কা পাউডার, তার সাথে লবণ পরিমাণ মতো। এখন কালো লবণও দিলাম তার সাথে ফ্লেভারের জন্য। দিয়ে মিশিয়ে নিলাম। দেখেন কি সুন্দর কালার হয়েছে। আপনারা চিনিও দিতে পারেন গুড়ের বদলে, কিন্তু গুড় দিলে ভালো হয়, দেখতেও সুন্দর হয়, একদম দোকানের মতো চাটনিটি হবে। আমাদের চাটনি হয়ে গেছে। এখন এটি সরিয়ে দু কাপ ময়দা নিব। এই যে দুই কাপ ময়দা নিলাম। ময়দার মধ্যে আমি ঘি দিলাম, যেটিকে আমি প্রথম থেকে গলিয়ে রেখেছি। তার সাথে এক চিমটি লবণ দিলাম। তখন আমার ক্যামেরা অফ ছিল, তাই লবণটি আমি আপনাদেরকে দেখাতে পারলাম না।
এখন ভালোভাবে ডো মান করতে হবে। এই যে দেখেন, এভাবে হাতের মুঠে এইভাবে ঘি এতটুকু লাগবে যাতে হাতের মুঠের মধ্যে লাড্ডু হয়ে যায়। তারপর অল্প হালকা গরম জল দিয়ে এটাকে রুটির ডোয়ের মতো একটি ডো বানাতে হবে আমাদেরকে। এইভাবে ডো বানাবো। আমাদের ডোটি রেডি হয়ে গেছে। এই যে দেখেন, এখন এটাকে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। আর আমি অন্য জিনিস রেডি করব, তার জন্য পেঁয়াজটি আমি প্রথম থেকে কেটে চুলে কেটে রেখেছি। এখন এটার মধ্যে ছোটো ছোটো করে কাটবো। এই যে দেখেন, কাটা হয়ে গেছে আমাদের, কি সুন্দর কাটা হয়েছে। এই যে এখন একটি প্যানের মধ্যে অল্প তেল দিলাম। তেলের মধ্যে দেব অল্প শস্য, কালো শস্য, গোটা জিরে, ধনিয়া, আর এখন দিলাম গোয়া মসুরি, তার সাথে দিলাম কাঁচা লঙ্কা কুচি। দিয়ে ভালোভাবে ভাজবো। ভাজার পর এখন পেঁয়াজটিকে দেব। পেঁয়াজটির সাথে দিলাম একটু আদা, যেটাকে আমি ছোটো ছোটো করে কাটারের মধ্যে কেটে রেখেছি। দিয়ে এটি লাল হওয়ার পর এটার মধ্যে আলু দেব। আমি আলুটিকে প্রথম থেকে সিদ্ধ করে এটাকে এভাবে ভেঙে রেখেছি। দিয়ে ভালোভাবে নাড়ব। তারপর দেব মশলা, কাশ্মীরি লঙ্কা পাউডার দিলাম, তারপরে দিলাম জিরা পাউডার, হলুদ পাউডার, লবণ স্বাদ মতো, এখন ধনিয়া পাউডার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দেখেন, এইভাবে আপনাদেরকে ভালোভাবে মিশাতে হবে বা ভালোভাবে নেড়ে চেড়ে মিশাতে হবে। আমাদের পুরটি রেডি হয়ে গেছে। তার উপরে অল্প ধনিয়া পাতা পাতা দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এটা আমাদের হয়ে গেছে। এখন আমাদের রুটির ডোটি রেডি হয়ে গেছে। আরও সফট হওয়ার জন্য আর একটু আমি ডলবো। এইভাবে ডলতে হবে আপনাদেরকে। এখন অল্প হাতে নিলাম, যেটাকে রুটির বেলতে হবে, রুটির সাইজের নিলাম। নিয়ে আমি অল্প ময়দা দিয়েছি, শুকনা ময়দা, যাতে রুটি বেলতে সুবিধা হয়। এখন আমি রুটি বেলবো। রুটিটি না মোটা না হালকা হতে হবে, মিডিয়াম সাইজের রুটি বানাতে হবে। বেশি মোটা বানালেও হবে না আর হালকা বানালেও হবে না। এই যে দেখেন কি সুন্দর রুটি হয়েছে। রুটিটির সাইজও আমি দেখিয়ে দিলাম। এখন ঘি, যেটাকে আমি প্রথম থেকে গলিয়ে রেখেছি, এখন হাতের সাহায্যে ঘিটিকে সমস্ত রুটিতে লাগিয়ে নেব। আর আমি একটি চালনির মধ্যে ময়দা নিয়ে রেখেছি, শুকনা ময়দা, যেটা উপর থেকে ছিটিয়ে দেব। এইভাবে ছিটানোর পর হাত দিয়ে ভালোভাবে লাগিয়ে নেব। এখন এটাকে বাজ করব দুদিক থেকে, প্রথমে এদিক থেকে একবার, আবার এই দিক থেকে, আবার ঘি লাগাবো উপরে, তার উপরে হাত দিয়ে ঘিটি লাগিয়ে দেব। এখন এর উপরে ময়দা দেব, আবার বাঞ্চ করব, এইভাবে বাজ করব। বাজ করার পর এখন এটাকে বেলনির সাহায্যে একটু বেলবো, যাতে এটি একটু চ্যাপটা হয়ে যায়। দুদিক থেকে বেলবো। এখন এভাবে বলবো। এখন এটাকে আমি আবার এটার মধ্যে ঘি লাগাবো, লাগিয়ে অল্প ময়দা ছিটিয়ে নেব আগের মতো, ঠিক আগের মতো। আবার এখন এটাকে রোল করে নেব। এইভাবে রোল করতে হবে, রোলটি টাইট করে করতে হবে যাতে ফাঁক না থাকে। এখন এটাকে আমি ছুরি দিয়ে কাটবো না, এটাকে এই সুতার সাহায্যে কাটবো যাতে পারফেক্ট কাটে। এইভাবে কাটবেন আপনারাও, ছুরি দিয়ে কাটলে হয় না। এই কাটা বাগটি দেখেন কি সুন্দর কাট কাটা হয়েছে। এই কাটা বাগটি আমি নিচের দিকে রাখবো, রেখে আবার রুটি বেলবো। এই দেখেন কি সুন্দর কাটা হয়েছে, একদম ফিনিশিং। এখন এইভাবে একটু প্রেস করবেন, প্রেস করে রুটি বেলবো। আবার আমাদের রুটি বেলা হয়ে গেছে। এখন পুরটি দেব রুটির মধ্যে। আর আপনারা যেভাবে কচুরি বানান ঠিক সেইভাবে এটার ভিতরে পুর ঢুকিয়ে দেবেন। এই যে দেখেন, আর সাইডে দিয়ে জল লাগিয়ে দিলাম সাইডের দিকে, যাতে না খুলে। এইভাবে শাড়ির বাজের মতো বাজ করবেন, করে এটিকে এভাবে করবেন মোমো বানানোর মতো। তারপর উপরে চেপটা করে আপনারা মুখটি বন্ধ করার পর ভিতরে টিপে রাখতে পারেন, আবার খুলে রাখতে পারেন। এইভাবে সব কয়টি আমি বানিয়ে নিলাম। আর এদিকে তেল গরম করা হওয়ার জন্য রেখে দিলাম। মিডিয়াম টু লো হিটে আপনাদেরকে বাছতে হবে। আর এইভাবে সব কয়টি দেওয়ার পর লো হিটে আপনাদেরকে পাঁচ থেকে ছয় মিনিট রেখে দিতে হবে। তখন সাইড চেঞ্জ করলে হবে না। দেখেন কি সুন্দর ফুলে উঠছে। পাঁচ ছয় মিনিটের আগে সাইড চেঞ্জ করলে এটি ফুলবে না। এভাবে এভাবে উল্টে পাল্টে দুদিক থেকে ভালোভাবে আপনাদেরকে বাছতে হবে। দেখেন কি সুন্দর হয়েছে, সুন্দরভাবে খুলেও যাচ্ছে দেখেন। আর এটি আপনারা ঘরে একবার ট্রাই করবেন। আর আমার ভিডিওটি আপনাদের কেমন লাগছে তাও কমেন্টে নিশ্চয়ই বলবেন। দেখেন কি সুন্দর কালার হয়েছে এটির, আর কি সুন্দর খুলছে, একটি একটি করে পাপড়ি খুলছে। দেখেন আমাদের সব কয়টি ভাজা হয়ে গেছে। এখন একটি সার্ভিং বোলের মধ্যে নামিয়ে নেব।
একটি একটি করে। দেখেন কি সুন্দর হয়েছে, তাই না? এই যে দেখেন। আর আমি এই পাপড়িওয়ালা দিকটি উপরের দিকে রেখে সার্ভিং প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। তার সাথে কি সুন্দর তেঁতুলের চাটনি।